নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতের একটু কথা বলছি। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ যখন একদম হবে নিশ্চিত, ঠিক সেই সময় বিভিন্ন দেশের রাজাদেরকে দুই পক্ষই, পাণ্ডব পক্ষ কৌরব পক্ষ, তারা দুজনই সমস্ত রাজাদেরকে তারা খবর পাঠাচ্ছিলেন যে আপনারা কোন পক্ষে হয়ে লড়তে যদি চান তাহলে এই যুদ্ধে এসে সেই পক্ষে যোগ দিতে পারেন। এই রকম করে না বিভিন্ন জায়গার রাজারা এসে যাদের যেই পক্ষে লড়ার ইচ্ছা তারা সেই পক্ষে এসে যোগ দিচ্ছিল। সেই সময় বাসুদেব শ্রীকৃষ্ণ কোন পক্ষে লড়বে এই নিয়ে দুইজনেরই দুই পক্ষেরই একটা মনের মধ্যে তারা স্থির করে যে বাসুদেব শ্রীকৃষ্ণের কাছে এই যুদ্ধের জন্য তিনি কোন পক্ষে হয়ে লড়বেন, কাদেরকে সাহায্য করবেন, সেটার জন্য যায়। এদিকে কৌরব পক্ষের দুর্যোধন আর পাণ্ডব পক্ষের অর্জুন, তারা দুজনই যায়। দুর্যোধন কি করে আগে গিয়ে পৌঁছায়, এদিকে বাসুদেব শ্রীকৃষ্ণ সেই সময় শুয়ে আছে চোখ বন্ধ করে। তা দুর্যোধন পৌঁছে দেখে তিনি ঘুমাচ্ছেন, তাই দেখে তিনি মাথার কাছে এসে বসেন। আর তার কিছু পরেই অর্জুন ঢুকে। অর্জুন গিয়ে দেখে যে দুর্যোধন বসে আছে, দ্বারকাধীশ তিনি চোখ বন্ধ করে শুয়ে আছে। অর্জুন গিয়ে পায়ের কাছে দাঁড়ায়। কিছুক্ষণ পরে দ্বারকাধীশ যখন তার ঘুম ভেঙে উঠে বসে, অর্জুনকেই আগে দেখে। অর্জুন, তুমি দাঁড়িয়ে আছো, কি ব্যাপার? তখন দুর্যোধন বলে যে কেশব, আমি আগে এসেছি, অর্জুন পরে এসেছে। বলে ও আচ্ছা, তুমিও এসেছো, আচ্ছা কি চাও? তখন বলে যে যুদ্ধ তো হবে, আপনি তো জানেন নিশ্চিত, কিন্তু এই যুদ্ধে আপনি কোন পক্ষে হয়ে লড়বেন, আপনি আমাদেরকে কি সাহায্য করবেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ তিনি বলেন যে দেখো, আমি যেই পক্ষে থাকব সেই পক্ষে আমি কিন্তু যুদ্ধ করব না, আমি অস্ত্রও হাতে ধরব না, আর আমার নারায়ণী সেনা আছে অনেক বড়, সেই নারায়ণী সেনা যে নেবে তারা যুদ্ধও করবে এবং প্রাণপণ যুদ্ধ করবে। তা তোমরাই এখন ভাবো কে কোনটা নেবে। দুর্যোধন এই কথা শোনার সাথে সাথেই তার মনের মধ্যে ইচ্ছা জন্মে যায় যে যে নাকি যুদ্ধক্ষেত্রে যুদ্ধই করবে না, অস্ত্রই হাতে ধরবে না, তাকে নিয়ে গিয়ে কি করব। সে শুধু আমাদের পক্ষে থাকবে, আর তাকে শুধু খাওয়ানো আর আরতি করা ছাড়া তো আর কিছু করার নেই, তাই তাকে নিয়ে লাভ কি? তাই দুর্যোধন মনে মনে তখনই তার ইচ্ছা হয়ে যায় যে আমি নারায়ণী সেনা নেব, যুদ্ধক্ষেত্রে যা সেনা দরকার তাই সেনাই নেব। দুর্যোধন বলে যে আমি নারায়ণী সেনা নেব।
তখন থাকলো এখন দ্বারকাধীশ। তখন অর্জুন বলে, প্রভু আমি আপনি তাহলে আমার পক্ষে থাকেন। তখন দ্বারকাধীশ বলে, অর্জুন তুমি ভেবে দেখো, আমি কিন্তু যুদ্ধ করব না, আমি কিন্তু অস্ত্রও হাতে ধরব না, তুমি ভেবে দেখো। অর্জুন বলে, আমি ভেবেছি, আপনি আমার পক্ষে থাকলেই খালি হবে, আর কি যুদ্ধও করতে হবে না, অস্ত্রও ধরতে হবে না। দুর্যোধন মহা খুশিতে অর্জুনকে বোকা ভাবে যে অর্জুন যে নাকি যুদ্ধক্ষেত্রে যুদ্ধই করবে না, অস্ত্রই হাতে নেবে না, তাকে নিয়ে কি লাভ, তাই আমি অনেক চালাক এস ভেবে বা সে মহা আনন্দে যায়। কিন্তু দুর্যোধন আসার পর কি বলে সেই অপেক্ষায় পিতামহ ভীষ্ম এবং আর সবাই হস্তিনাপুরের শোনার জন্য ব্যাকুল হয়েছিল। দুর্যোধন আসার সাথে সাথেই তাকে প্রশ্নের পর প্রশ্ন করতে থাকে, দ্বারকাধীশ কি বলল, তুমি কোন পক্ষে কোনটাকে তুমি নিলে, তোমাকে কি দিল, এইরকম বলে। দুর্যোধন তখন বলে যে দ্বারকাধীশ সে হলো যুদ্ধক্ষেত্রে, সে হলো যুদ্ধ করবে না, হাতে অস্ত্রও নেবে না, অথচ আর তার একদিকে সে যেই পক্ষে থাকবে সে যুদ্ধও করবে না, অস্ত্রও নেবে না, আর অন্যদিকে হলো তার নারায়ণের সেনা যে নিবে সে নিতে পারে। তাই আমি নারায়ণী সেনাই নিয়েছি, কারণ যুদ্ধক্ষেত্রে সেনা দরকার, যুদ্ধক্ষেত্রে যে অস্ত্র নিয়ে লড়বে সেরকম মানুষের দরকার, যুদ্ধক্ষেত্রে যে লড়বেই না শুধু পক্ষে থাকবে সেরকম তাকে নিয়ে কি লাভ। একমাত্র পিতামহ ভীষ্ম বুঝতে পারে যে দুর্যোধন ভুল কাজ করলো। পিতামহ ভীষ্ম দুর্যোধনকে বলে, দুর্যোধন তুমি কেন নারায়ণী সেনা নিলে, তুমি ওই বাসুদেবকেই তোমার পক্ষে রাখতে। কিন্তু দুর্যোধন বলে যে পিতামহকে যে যে নাকি যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করবে না, অস্ত্র ধরবে না, তাকে নিয়ে কি শুধু সময় মতো খাবার দেওয়া আর আরতি করব, তাকে নিয়ে লাভ কি? যুদ্ধক্ষেত্রে যারা যুদ্ধ করবে সেরকম মানুষের দরকার, তাই নারায়ণী সেনা বিরাট সেনা, সেই সেনা আমি নিয়েছি। পিতামহ ভীষ্ম মনে মনে ভাবে যে দুর্যোধনকে বোঝানো যাবে না, কারণ যে না বোঝে তাকে শত বোঝালেও বোঝানো যায় না। যেমন দুইজন বালক একই সমবয়সী একই সঙ্গে পড়ছে, কেউ হয়তো ভালো রেজাল্ট করে আসার পরও তাকে যখন বলা হয় আরও ভালো করো, সে হয়তো তার মা বাবার উপর রাগ না করে সে আরও ভালো করার চেষ্টা করে। আর আর এক রকম পুত্র হয়, তাদের হয়তো কম নাম্বার পেয়েছে, কিন্তু তবুও যদি বলা যায় যে আরও ভালো করতে হবে, সে কি মা বাবার উপর রাগ হয়ে যায়, করবই না, আরও খারাপ করব, জেদ আসে। তখন তাকে বলা হয় কি, বাহ তুমি খুব ভালো করেছো।
তাই বলে, আর যে ভালো করেছে তাকে বলে আরও ভালো করতে হবে। কিন্তু শেষে কে এগিয়ে যায়? যে নাকি ভালো রেজাল্ট করার পরও মা বাবা বলে আরও ভালো করো, যখন তার কথা শুনে সে আরও ভালো করতে চায়, সেই শেষে এগিয়ে যায়। আর যে নাকি অল্প কিছু নাম্বার পেলেই তাকে ভালো করলে করতে বললে যে রেগে যায়, সে কিন্তু কোনো দিন আগাতে পারে না, সে আগাতে পারে না, সে পিছিয়েই থেকে যায়। ঠিক দুর্যোধন এইরকম। দুর্যোধনকে পিতামহ ভীষ্ম আসলে দ্বারকাধীশকে চেনার মতন যে চোখ সেটা দুর্যোধনেরই নাই, একমাত্র পিতামহ ভীষ্ম তিনি চিনেছিলেন যে দ্বারকাধীশ তিনি যুদ্ধ করুক আর না করুক, তিনি নিজেই একটা অস্ত্র। তিনি যেই রকম অস্ত্র, তার আর অস্ত্র ধরার প্রয়োজন নেই, সে হলো সমস্ত বিশ্বকে জয় করে ফেলতে পারে, সে নিজেই পরম অস্ত্র। তাই দুর্যোধনকে সেইভাবে বোঝানো সম্ভব না। পিতামহ ভীষ্ম মনে মনে ভাবে, দুর্যোধনকে বলে, দুর্যোধন আচ্ছা যা করেছো করেছো, কিন্তু আজকে রাতে তোমার স্ত্রী ভানুমতিকে আমার কক্ষে সামনে আমি দাঁড়িয়ে থাকবো, অপেক্ষা করব, তুমি তাকে পাঠিয়ে দিও। সে আমাকে এসে প্রণাম করলে তাকে সৌভাগ্যবতী ভব আমি আশীর্বাদ করব। আর সেই আশীর্বাদে তুমি তোমার মৃত্যু হবে না। আর যতক্ষণ দুই রাজার মধ্যে যুদ্ধ হয়, যতক্ষণ এক রাজা মৃত্যু না হয় ততক্ষণ অপর পক্ষের রাজা জয়ী বলে ঘোষণা হয় না। তাই তোমার যদি এই যুদ্ধে মৃত্যু না হয় তাহলে পাণ্ডবেরা কখনোই জয়ী ঘোষণা করতে পারবে না। তাই আজকে ভানুমতিকে রাতের বেলায় পাঠিয়ে দিও, আমি তাকে আশীর্বাদ করব। দুর্যোধন পিতামহর এই কথা, কারণ দুর্যোধন যা দুর্মতি, তা যার বুদ্ধি দুর্বুদ্ধি, সে বড়দেরকে সম্মান করতে জানে না। কোনো পিতামহ যে তাকে এত বড় একটা আশীর্বাদ দেওয়ার কথা বলছে, সেটাকেও সে তুচ্ছ তাচ্ছিল্যভাবে হ্যাঁ বলে পিতামহকে সরিয়ে দেয়। কিন্তু রাতের বেলায় যখন পিতামহ অপেক্ষা করছে ভানুমতিকে আশীর্বাদ দেওয়ার জন্য, কিন্তু এই কথা ভগবান শ্রীকৃষ্ণ তিনি বুঝতে পারেন। তিনি ভাবে যে পিতামহর এই আশীর্বাদ যেমন করেই হোক দ্রৌপদীকে পাওয়াতে হবে, এটা ভানুমতি পেলে চলবে না। কিন্তু দুর্যোধন পিতামহর এই কথা কোনো গুরুত্ব না দিয়ে ভানুমতিকেও রাতের বেলায় পিতামহ ভীষ্মের কক্ষের সামনে পাঠায়নি। এবং এদিকে ভগবান শ্রীকৃষ্ণ মধ্যের রাতে সে মাথায় কালো পটকা বেঁধে এবং কাঁধে একটা উত্তরী দুই গলার পাশে ঝুলিয়ে নিয়ে মধ্যরাত্রিরে দ্রৌপদীকে ডাকে, দ্রৌপদী উঠো চলো। দ্রৌপদী বলে কোথায়? বলে কোনো কথা না, কোনো প্রশ্ন না, তুমি আমি যা বলছি করো। পঞ্চ পাণ্ডবের বিশ্বাস, ভগবানের প্রতি বিশ্বাস যে অর্জুনের অটুট ছিল, তাই ভগবান তাদেরকে রক্ষা করার জন্য, ভগবানকে যদি কেউ বিশ্বাস করে ভগবান তার জন্য সব কিছু করতে পারে। মধ্যের রাত্রিরে ভগবান একটা গোয়ালা সেজে কাউকে কিছু না বলে দ্রৌপদীর পরম বিশ্বাস যে বাসুদেব আমাকে নিয়ে যাচ্ছে মানে আমারই কোনো মঙ্গলের জন্য, সে কোনো কথা না বলে বলে মাথা পুরো ঢেকে মুখ ঢেকে চলো আমার সঙ্গে। আস্তে আস্তে দ্রৌপদী যায়। দ্রৌপদী এদিকে গোয়ালা বেশে ভগবান আগে আগে চলছে, দ্রৌপদী বারবার পাদুকার জন্য পেছনে পড়ে যাচ্ছে। বলে তুমি কেন পেছনে পড়ে যাচ্ছ, চলো। বলে কি করব, পাদুকা, পাদুকার শব্দ হচ্ছে। বলে আচ্ছা পাদুকার জন্য তুমি পারছো না হাঁটতে, দাও পাদুকা। বলে পাদুকা নিয়ে ভগবান তার নিজের উত্তরীর দুই পাশে দ্রৌপদীর পাদুকা বেঁধে সে গোয়ালাস বেশে ভগবান আগে আগে যায়, দ্রৌপদী তার সাথে সাথে যাচ্ছে। গিয়ে দ্রৌপদীকে বলে আমি এখানেই দাঁড়িয়ে আছি, তুমি গিয়ে একদম পিতামহ ভীষ্ম পায়ে মানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, তুমি তাকে গিয়ে কোনো কথা না বলে কোনো কিছু না করে সমস্ত ঘুমটা দিয়ে মুখ ঢেকে শুধু তার পা ধরে প্রণাম করো, আর কিচ্ছু বলতে হবে না। দ্রৌপদী আস্তে আস্তে যায়, গিয়ে পিতামহ ভীষ্মের দুই পায়ে হাত দিয়ে বলে প্রণাম। এই প্রণাম যেই দুই পায়ে হাত দেয় দ্রৌ আর পিতামহ ভীষ্ম ভাবে যে ভানুমতির জন্য তিনি অপেক্ষা করছিলেন আশীর্বাদ দেবে বলে, ভাবছে দ্রৌপদীকে ভাবছে ভানুমতি, ভেবে পিতামহ ভীষ্ম বলে সৌভাগ্যবতী ভব। এই কথা যেই বলে দ্রৌপদী মাথার ঘুমটা উঠিয়ে বলে পিতামহ আপনি আমার পঞ্চস্বামীর পেছনে কি করে লড়বেন তার জন্য যুদ্ধের প্রস্তুতি করছেন, অথচ আমাকে আশীর্বাদ দিচ্ছেন সৌভাগ্যবতী ভব। আপনার আশীর্বাদ তো কোনো দিন বিফলে যাবে না। বলে দ্রৌপদী তুমি তুমি এত রাত্রিরে? বলে আমি এত রাত্রিরে আসতে পারি না। বলে না তুমি আসতে পারো, কিন্তু তুমি এত রাত্রিরে কি করে একা একা আসলে? বলে যে দ্রৌপদী অমনি দৌড়ে যে না চলে যাচ্ছে, বলে তুমি দাঁড়াও, তুমি একা আসোনি, তোমার সঙ্গে ঠিক কেউ এসেছে। পিতামহ ভীষ্ম বুঝতে পারে যে এত চতুরতা, এত চতুর্বুদ্ধি একজনেরই হতে পারে।
তাই তো তাকে পরম অস্ত্র বলছে, যে তার সমান অস্ত্র গোটা পৃথিবীতে আর কোনো অস্ত্রই তার মতন অস্ত্র নেই। ভাবে যেটা ঠিক বাসুদেব শ্রীকৃষ্ণের কাজ। ভীষ্ম পিতামহ ভীষ্ম দৌড়ে বেরিয়ে দেখে, বলে কার সঙ্গে এসেছো? বলে গোয়ালার সঙ্গে এসেছি। বলে গোয়ালার সঙ্গে এসেছো? গোয়ালা ছুটে যাচ্ছে, আরে দাঁড়াও গোয়ালা, দেখি তোমাকে। যেই তার মাথার কালো পটকাটা উঠায়, পাগড়িটা খুলে দেয়, দেখি বাসুদেব, আমি জানতাম যে তুমি ছাড়া এই রকম বুদ্ধি কারো হতে পারে না, এটা ঠিক তোমারই কাজ। বলে পিতামহ ভীষ্ম, এত বড় যুদ্ধ লড়তে যাচ্ছি, আপনার আশীর্বাদ খুব দ্রৌপদীর দরকার, কিন্তু কি করে দ্রৌপদী আপনার থেকে আশীর্বাদ নেবে? তাই তো আমি এই ছল করে দ্রৌপদীকে আপনার থেকে আশীর্বাদ নেওয়ালাম। বলে তুমি আমার আশীর্বাদ নিয়েছো ঠিকই, কিন্তু হে বাসুদেব কৃষ্ণ, যুদ্ধে কিন্তু আমি কৌরবদের পক্ষে হয়েই লড়ব, এদেরকে রক্ষা করার দায়িত্ব তোমার, তুমি এদেরকে রক্ষা করবে। এই পঞ্চ পাণ্ডব দ্রৌপদীর পাঁচ স্বামীকে রক্ষা করার দায়িত্ব কিন্তু তোমারই থাকলো। তুমি আমার থেকে আশীর্বাদ নিয়েছো বলে তুমি নিশ্চিন্তে যে থাকবে তা কিন্তু থাকলে চলবে না, এদেরকে রক্ষা করার দায়িত্ব তোমার। তাই তখন দ্রৌপদীকে নিয়ে ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণ সে তাদের শিবিরে চলে যায় এবং সারা রাত ধরে ভানুমতি আর আশীর্বাদ নিতেই আসেনি, কিন্তু পিতামহ ভীষ্ম তিনি অপেক্ষা করছিলেন ভানুমতিকে আশীর্বাদ দেওয়ার জন্য। আসলে দুর্যোধন তার দুর্মতি, তার বুদ্ধি, বড়দেরকে যে তাদের আশীর্বাদ যে কতটা কাজের, দুর্যোধনের সেই বুদ্ধি তার ঘটেই ছিল না। তাই পিতামহর ওই কথা সে তুচ্ছ তাচ্ছিল্যভাবে তার পত্নী ভানুমতিকে যে তার কাছে আশীর্বাদ নিতে পাঠাবে তিনি কিন্তু পাঠায়নি, কারণ তিনি তো বড়দেরকে সম্মানই দেয় না, তিনি তো অধার্মিক কাজ করতে ভালোবাসে। যেখানে অধর্ম কোনো কাজ হচ্ছে দুর্যোধনের বুদ্ধি সেই কাজে দুর্যোধন লাগায়, ভালো কাজে বা ধর্মের কোনো কাজে দুর্যোধনের মতি কাজ করে না। এরপরে যখন যুদ্ধ হয়, যখন যুদ্ধ শুরু হয়, এদিকে প্রথম দিকে যুদ্ধে সমানে কৌরব পক্ষের সৈন্য কৌরব পক্ষের দিকেই সমানে ক্রমশ কমতে থাকে তাদের সৈন্য, তাদের যোদ্ধার মৃত্যু হতে থাকে। এই রকম করে যখন কয়েকদিন যুদ্ধ হয় তখন ও দুর্যোধন পিতামহর কাছে যায় যে আপনি ঠিকমতো যুদ্ধ করছেন না, আপনি ঠিকমতো যুদ্ধ করছেন না, কারণ যদি আপনি ঠিকমতো যুদ্ধ করতেন তাহলে আমাদের কেন এত সৈন্য, আমাদের কেন এত যোদ্ধা সব মৃত্যু হচ্ছে? কই পাণ্ডবদের তো কোনো সৈন্য, কোনো যোদ্ধার মৃত্যু হচ্ছে না। তার মানে আপনি মন থেকে পাণ্ডব পক্ষে আর আপনার শরীর খালি আমাদের পক্ষে হয়ে কাজ করছে, তাই তো এই অবস্থা যুদ্ধের। পিতামহ ভীষ্ম দুর্যোধনের এই কথা শুনে সে দুঃখ পায়, রাগ হয়ে যায় যে যার জন্য সারা অধর্মের পক্ষে হয়ে পিতামহ ভীষ্ম লড়ছে, কারণ তার প্রতিজ্ঞাবদ্ধ ছিল তিনি যে এই হস্তিনাপুরকে রক্ষা করার দায়িত্ব তিনি নিয়েছিলেন, তার প্রতিজ্ঞায় ছিল, যার জন্য তিনি অধর্ম হয়েও লড়ছে, অথচ তাকেই এই কথা বলছে যে সে তাদেরকে মারার জন্য সে আগ্রহী না, সে দেখানো যুদ্ধ করছে। সেদিনকে পিতামহ ভীষ্ম জোর তার যুদ্ধ করার জন্য নেমে যায় যে আজকে দুর্যোধনকে দেখিয়েই দিব। কিন্তু পিতামহ ভীষ্ম এদিকে দুর্যোধন যখন বলেছিল যে অস্ত্র ধরবে না, যখন ভাগ করেছিল যে আমি যেই পক্ষে থাকবো সেই পক্ষেই যুদ্ধে অস্ত্র ধরবো না, পিতামহ ভীষ্ম তখন প্রতিজ্ঞা করেছিল মনে মনে যে এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমি বাসুদেব শ্রীকৃষ্ণকে অস্ত্র ধরাবই, আর যদি সে অস্ত্র না ধরে আমি শান্তনুর পুত্রই না। কিন্তু যখন নাকি সেদিন রাগের বশে পিতামহ যুদ্ধ করতে যায়, তিনি অর্জুনকে লক্ষ্য করে এমন এমনভাবে তীর নিক্ষেপ করছেন, সেই দিন ভগবান বাসুদেব মনে মনে ভাবে যে অর্জুনকে রক্ষা করা খুব কঠিন, কারণ পিতামহ ভীষ্ম এমন এক একটা অস্ত্র আছে যদি কেউ পাতালেও মাট গর্ত করে লুকিয়ে থাকে সেই অস্ত্র সেখানে খুঁজে নিয়েও তাকে তার গায়ে লাগবেই। এই রকম তার যুদ্ধ মানে বিদ্যা এতটা তার ইয়ে। কিন্তু পিতামহ যুদ্ধ যেদিন সেদিনকে এমনভাবে যুদ্ধ করতে থাকে যে ভগবান ভাবে যে এখন আমার কিছু করতে হবে। তাই এই যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান প্রতিজ্ঞা করেছিল যে আমি অস্ত্র ধরব না। ভগবান তখন অর্জুনকে রক্ষা করার জন্য রথের থেকে লাফ দিয়ে নেমে সামনেই একটা রথের চাকা পড়েছিল, সেই চাকা যখন সে হাতে তুলে নেয়, বিশাল ভগবানের মূর্তি সে ধারণ করে। আর পিতামহ ভীষ্ম দেখে যে তার হাতে চক্র ঘুরছে, ওই চাকা না দেখে দেখছে চক্র ঘুরছে। পিতামহ ভীষ্ম তখন তাড়াতাড়ি করে তার হাতে ধনুক বাণ অস্ত্র শস্ত্র সব মাটিতে ফেলে জোরহাত করে বলে, হাত দিয়ে বলে, তুমি না প্রতিজ্ঞা করেছিলে তুমি প্রতিজ্ঞা করেছিলে এই যুদ্ধে অস্ত্র ধরবে না, দেখো আমি প্রতিজ্ঞা করেছিলাম এই যুদ্ধে তোমাকে আমি অস্ত্র ধরাবই, দেখলে আমার প্রতিজ্ঞা পূরণ হলো, আমি তোমাকে অস্ত্র ধরালামই। ভগবান ভীষ্মের দিকে যখন ছুটে যাচ্ছে আর ভীষ্ম যখন অস্ত্র রেখে দিচ্ছে, তখন রথের চাকা নামিয়ে তখন ভগবান বলে যে আমি নিজের প্রতিজ্ঞাকে ভঙ্গ করে দিতে পারি যদি সেটা ধর্ম রক্ষার কোনো কাজে হয়। আমি ভক্তের প্রতিজ্ঞাকে রক্ষা করি, নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করেও ভক্তের প্রতিজ্ঞা রক্ষা করার চেষ্টা করি, আমি সেটাই করি। তাই পিতামহ ভীষ্মকে বলে যে আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন সেই প্রতিজ্ঞা যদি আপনি আগেই ভঙ্গ করে দিতেন আজকে তাহলে আপনার এই অবস্থা হতো না। যেই প্রতিজ্ঞা অধর্মের দিকে নিয়ে যায় সেই প্রতিজ্ঞা তক্ষুনি ভেঙে ফেলা উচিত। যে প্রতিজ্ঞা অধর্মের দিকে থাকতে বলে সেই প্রতিজ্ঞা তক্ষুনি ভেঙে ফেলা উচিত। যেই প্রতিজ্ঞা অধর্মকে স্থাপন করার কাজে লাগে সেই প্রতিজ্ঞা কখনো রাখা উচিত না। আপনি সারা জীবনের এই প্রতিজ্ঞা রেখেই আপনার এই ভুল করেছেন, কিন্তু আমি এই ভুল করি না। আমি ভক্তের জন্য আমার প্রতিজ্ঞা ত্যাগ করে দিই, আমি ধর্মকে রক্ষা করার জন্য আমার প্রতিজ্ঞা ত্যাগ করে দিই, আমি একবারও ভাবি না। পিতামহ ভীষ্ম তখন বুঝতে পারে এবং পিতামহ ভীষ্ম উপরেই তখন অর্জুনকে, আসলে ভগবান তো তার প্রতিটা অঙ্গে তীর, এই যে শরশয্যা নানা রকম তীর, ভীষ্মের শরশয্যা, এই তীর কি আমাদের নাই? আমাদেরও আছে। মায়া, মোহ, লোভ এগুলো সবই তো আমাদের শরীরের তীরে তীরে বিদ্ধ করা, কিন্তু আমরাও এই তীরে বিদ্ধ, কিন্তু ভীষ্মটা আমরা দেখতে পাই, তাই ভাবি যে তিনি তীরে বিদ্ধ। ভীষ্ম, পিতামহ ভীষ্ম ঠিক এই কারণেই তাকে শরশয্যায় যে আমরা দেখি সে প্রত্যেকটা অঙ্গে প্রত্যেকটা মানে জায়গা, কোনো জায়গা শরীরের বাকি নেই তার তীর বিদ্ধ নেই। সেই তীরবিদ্ধ কিন্তু আমাদেরও শরীরে, আমরা দেখতে পাই না, কিন্তু পিতামহ ভীষ্ম তার প্রতিজ্ঞার জন্য তার মায়া, তার মোহ, তার সব কিছু, বাল্য ব্রহ্মচারী হয়েও তিনি ব্রহ্মচারিত্ব পালন করা পরও তার এই কৌরব পক্ষের যে অধর্ম নীতি, অধর্ম কাজ, একজন নারীকে অপমান করার পরও ভীষ্ম তার প্রতিজ্ঞা ত্যাগ না করে সেই অধর্মের মধ্যেই আছে, সেইগুলোই হলো তার মায়া, তার মোহ, তার সব কিছুর তীর। ওই তীর আমাদের শরীরেও কিন্তু আছে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। কিন্তু ভীষ্মের সেই তীর হলো আসলে এটাই। তাই ভগবান ভীষ্মকে যখন পিতামহ ভীষ্মকে এই উপদেশ দেয়, ভীষ্ম তখন বুঝতে পারে। শরশয্যায় যখন ভীষ্ম থাকে, তার ইচ্ছা মৃত্যু বর পেয়েছিল, তার পিতা তাকে দিয়েছিল শান্তনু, কিন্তু তার ইচ্ছা তখন হয় যে আমি যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে আমার সাক্ষাতে আমার সামনে না থাকবে ততক্ষণ আমি মৃত্যুবরণ করব না। তখন তার মতি সুমতি হয়। যে মতি অর্থাৎ বুদ্ধি, যে বুদ্ধি ভীষ্মকে সারা জীবন অধর্মের দিকে লড়তে সাহায্য করেছে, অধর্মের দিকে লড়তে বলেছে, সেই মতি যখন শরশয্যায় ভীষ্ম থাকে তখন তার সেই মতি শুধরে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।